অপমানের সঠিক জবাব কি হতে পারে বা কেউ আমাদেরকে অপমান করলে তার সঠিক জবাব আমরা কিভাবে দিতে পারি, আজকে এই টপিকটা নিয়ে কথা বলবো। অনেকেরই প্রশ্ন এটা, তো I hope কি এটা অনেকের জন্যই হেল্পফুল হবে। কথাগুলো মন দিয়ে শুনবে শেষ পর্যন্ত। দেখো, যখন আমাদেরকে কেউ অপমান করে, ছোট করে কথা বলে, আমরা খুব কষ্ট পাই এবং তাদের কথায় আমরা ওভার রিয়্যাক্ট করি। আমরা প্রচণ্ড রাগ করি যে এভাবে আমাকে বলল, আমি এমন কেন বলবে, আমি এরকমটা করতেই পারি না, আমার হয়ে কেন এরকম কথা বলবে। তো এইভাবে আমরা ওভার রিয়্যাক্ট করি। আমরা 24টা ঘন্টা মুড অফ করে থাকি, কোনো কাজ ঠিকমতো করি না, শুধুমাত্র আমাদেরকে কেউ ছোট করে কথা বলেছে এই জন্য। তো দেখো, এই ব্যাপারটা হয় যারা আমাদের ছোট করে কথা বলে তাদের জন্য নয়, তাদের কথার আমরা যে রিয়াকশান করি এইটার জন্য। তো এই যে ওভার রিয়্যাক্ট করার ব্যাপারটা আগে বন্ধ করতে হবে। এবার আপনি হয়তো বলবেন, দিদিভাই কেউ অপমান করলে রিয়্যাক্ট করবো না, এটা হতে পারে? আমি বলবো হ্যাঁ, করবেন না, করবেন না, যতক্ষণ না একটা লিমিট ক্রস করছে তার আগে পর্যন্ত করবেন না, চুপ থাকবেন। কেন শুনে নিন তাহলে। অপমান করে কথা বলে, ছোট করে কথা বলে কারা? যারা জীবনে ভালো কিছু অ্যাচিভ করতে পারেনি, যারা সাকসেসফুল পারসন নয়, তারাই মানুষকে ছোট করে কথা বলে, অপমান করে। যারা লাইফে ভালো কিছু অ্যাচিভ করেছে, যারা সফল হয়েছে, যারা স্ট্রাগলটাকে বোঝে, তারা কখনো মানুষকে ছোট করে কথা বলে না, অপমান করে না। দুর্গন্ধ পচা ফুল থেকেই কিন্তু আসে, সুন্দর ফুল থেকে নয়। তাহলে আপনি রিয়াকশান কেন করবেন? আপনি আপনার কাজটা মন দিয়ে করুন না। আপনি যখন সফল হবেন, আপনার সফলতাই হবে ওই মানুষগুলোর অপমানের সঠিক জবাব। এটা তো বুদ্ধিমানের কাজ, বোকামির কাজ কেউ করে? কেউ অপমান করলে মন খারাপ করে নিজের কাজটার দিকে ফোকাস করছেন না, 24টা ঘন্টা তাদের কথায় পড়ে রয়েছেন। আপনি তো জানেন আপনি কেমন, তাহলে কে অপমান করলো, কে দুটো ছোট কথা বললো, তাদের কথা কেন মাথায় ঢুকিয়ে রাখবেন? এটা সবথেকে বোকামির কাজ। এই বোকামির কাজগুলো কখনো করবেন না, কারণ কেউ আপনাকে দুটো খারাপ কথা বললে সেই কথা যদি আপনি মাথার মধ্যে ঢুকিয়ে রাখেন সারাদিন, ক্ষতি কিন্তু আপনারই হবে। ওদের কিন্তু ক্ষতি হচ্ছে না, ক্ষতি হচ্ছে আপনার। আপনি আপনার কাজটা মন দিতে পারছেন না, আপনি আপনার কাজটা ভালোভাবে করতে পারছেন না। একটু ভেবে দেখুন তো। তাই এইভাবে বোকামির কাজ করবেন না। এই ওভার রিয়্যাক্ট করার ব্যাপারটা একটু বন্ধ করতে হবে। সেলফ কনফিডেন্স বাড়াতে হবে তো, তবেই তো সফল হতে পারবেন। ইভেন আমরা প্রত্যেকেই সফল হতে পারবো।
আমি নিজের কথা বলি, আমাকে এক বন্ধু একসময় বলেছিল, কী সব ভিডিও করো, এসব ভিডিও কেউ শুনবে না, কেউ দেখবে না, একটু অন্যরকম ভিডিও বানাও, একটু ডান্স ফান্স করো, লোকে ফলো টলো করবে, একটু অ্যাট্রাকশান দাও মানুষকে। তো সেই বন্ধুর ফলোয়ার্স আমার থেকে অনেক গুণ বেশি, কিন্তু সেই বন্ধুর উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই আজকে। আর যাই হোক, মানুষের ভালোবাসার সম্মানটুকু আমি পেয়েছি, কিন্তু তোমার ভিডিওর কমেন্ট সেকশানে তো শুধুমাত্র গালিগালাজে ভর্তি, সেদিক থেকে আমি অনেক গুণ এগিয়ে আছি। দরকার নেই আমার এত ফলোয়ার্স। মানুষ যদি আমার কথা বোঝে, যদি আমার ভিডিওগুলোকে ভালোবাসা দেয়, তারা বুঝতে পারে আমাকে ঠিকই ভালোবাসবে। ভালোবাসাটুকু অর্জন করতে হয়, জোর করে হাসিল করতে নেই। তাই আপনাকেও বলছি, কারোর কথা শুনে কখনো ওভার রিয়াক্ট করবেন না, রাগ করবেন না। আপনি আপনার জায়গায় ঠিক থাকুন না। অপমানের জবাব এইভাবে দিতে হয়, কারো কথায় মুখ লাগিয়ে নয়। ভালো থাকবেন, চলো।